ছাঁটাই হওয়ার আগেই পদত্যাগ, মোহনবাগান কোচের পদ থেকে নিজেই সরে গেলেন ফেরেন্দা, দায়িত্ব পেলেন কে? মোহনবাগানের কোচের পদ থেকে সরে গেলেন জুয়ান ফেরান্দো, তার জায়গায় দায়িত্ব দেওয়া হলো আন্তোনিয়ো লোপেজ হাবাসকে। সুপার কাপ থেকেই কোচ হিসাবে দেখা যাবে তাকে। এর আগে হাবাস সবুজ মেরুনের কোচ ছিলেন। এ মরশুমের শুরুতে তাকে টেকনিক্যাল ডিরেক্টর করে দলের সঙ্গে রাখা হয়েছিল। এবার ফেরেন্দাকে সরিয়ে আবার কোচ হিসাবে ফিরিয়ে আনা হলো হাবাসকে। দু হাজার একুশ সালে কোচ করা হয়েছিল ফেরেন্দাকে। এর আগে এফসি গোয়ার কোচ ছিলেন তিনি। তেতাল্লিশ বছরের ফেরেন্দা মোহনবাগানের দায়িত্ব নিয়েছিলেন হাবাসকে সরিয়েই। দুবছরে সবুজ মেরুনের সাতাত্তরটি ম্যাচে কোচ ছিলেন ফেরেন্দা। এর মধ্যে বিয়াল্লিশটি ম্যাচে জিতেছিল দল, হেরেছিল কুড়িটিতে, বাকি পনেরোটি ম্যাচ ড্র হয়। ফেরেন্দার প্রশিক্ষণেই গত মরশুমে আইএসএল চ্যাম্পিয়ন হয় মোহনবাগান, তারপরে জেতে ডুরান্ড কাপও। কিন্তু এবার আইএসএলে টানা তিনটি ম্যাচ হারের পরই দায়িত্ব ছেড়ে দিলেন ফেরেন্দা। মোহনবাগান এবারের আইএসএলে এখনও পর্যন্ত দশটি ম্যাচে ছটিতে জিতেছে, পেয়েছে উনিশ পয়েন্ট। গতবারের চ্যাম্পিয়ন দল রয়েছে পাঁচ নম্বরে। এমন অবস্থায় দলের দায়িত্ব নিলেন হাবাস। স্পেনীয় প্রশিক্ষক হাবাস একসময় এটিকের কোচ ছিলেন, পরে এটিকে মোহনবাগানের কোচ করা হয়। যদিও হাবাসের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়নি মোহনবাগানের। তিনি টিডি হিসাবে এই মরশুমে দলে যোগ দিয়েছিলেন, তাকেই আবার পুরনো পদে দেখা যাবে। এখন দেখার বিষয় হাবাসের অধীনে মোহনবাগানের অতীত গৌরব ফেরে কিনা। আপনার কি মনে হয় কেবলমাত্র তিনটি ম্যাচ হারার জন্য ফেরেন্দার কোচিং ছেড়ে দেওয়াটা কি সঠিক সিদ্ধান্ত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।